আজকে 10ই নভেম্বর, 10ই নভেম্বর উপলক্ষেই হয়তো এই যে আওয়ামী লীগ সকাল থেকে গাড়ি পোড়ানো শুরু করছে কয়েক জায়গায়, রাস্তায় রাস্তায় পিস্তল নিয়ে মারামারি শুরু করছে, এটাও তার প্রতিক্রিয়া বলতে পারেন। But what is 10ই জানুয়ারি? 10ই জানুয়ারি সবাই খুব পপুলারলি নেয়। 1927 সালের 10ই জানুয়ারি, এই 10ই নভেম্বর ছিল এই যে আগামীকালকে জামাত যেটা ডাকছে প্রোগ্রাম, যে ঢাকার বাইরে থেকে লোক নিয়ে এসে ঢাকায় জড়ো করবে, এটাকে পপুলারলি আমাদের এখানে পুরানা রাজনীতি স্টাইলে বলা হতো ঢাকা ঘেরাও। ঢাকা ঘেরাও মানে হলো ঢাকার বাইরে থেকে আমার দলের লোক নিয়ে এসে আমি ঢাকা বিরাট একটা জমায়েত করে শোডাউন করবো, সরকারের উপর প্রেশার ক্রিয়েট করবো। এটাই হলো কমনলি ঢাকা ঘেরাও বলা হতো। সো এরশাদের আমলের সবচেয়ে বড় প্রোগ্রামটা ছিল এটা, 10 নভেম্বর 1987। এর আগে আওয়ামী লীগের যারা 86 ইলেকশনের সংসদে গেছিল তারা সবাই পদত্যাগ করছে, করে হিউজ প্রেশার ক্রিয়েট করেছিল এই 10ই নভেম্বর। ওকে, এটা হলো পজিটিভলি ব্যাখ্যা করা 10ই নভেম্বরকে। And what is negative? 10ই নভেম্বরের বিরাট নেগেটিভ দিক আছে। আপনারা জানেন এরশাদ ক্ষমতা আসছিল 82-র 24শে মার্চ। এরশাদ ক্ষমতায় আসার পরে কঠোরভাবে রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধ, মানে এমন নিষিদ্ধ যে হলের হলে ফ্লোরে আপনি স্লোগান দিতে পারতেন না। হল, যে হলে থাকি আমরা বসবাস করি, সে হলেও পারতাম না, এমন কঠোর। আইসে সিআইডি বা ডিবির লোকেরা এসে, হ্যাঁ ওখানে কি দেখছি, নো আপনারা এটা করবেন না। কিন্তু ফলে ঢাকা ইউনিভার্সিটিতে বটতলা যে মিটিং করবেন তো প্রশ্নই আসে না। ঢাকা ইউনিভার্সিটির ওই যেখানে ক্লাসরুমের যে ব্যালকনি, ব্যালকনিতেও আপনি হাঁটতে পারবেন না, দলবদ্ধ হয়ে স্লোগান দিতে পারবেন না, এরকম অবস্থা কায়েম করেছিল এরশাদ। এইটাকেই প্রথম ভাঙছিল, ভাঙছিলাম, I was one of them. প্রথম ছিল প্রোগ্রামটা ছিল 11ই জানুয়ারি। তাও প্রথমে আমাদের এই যে ফ্লোরে, ক্লাসরুমের ফ্লোরে যাতে আমরা মিছিল করতে পারি, এইটা প্রথমে অর্জন করছি, হলে হলে করার অর্জন করছি, এটা করছি। করার পরে এইবার লড়তে লড়তে একটা পর্যায়ে আচ্ছা ঠিক আছে, ক্যাম্পাসের ভিতরে তারা আসবে না, ক্যাম্পাস একদম পুলিশ মুক্ত করেছি আমরা। এইটারই প্রথম প্রোগ্রামটা ছিল 11ই জানুয়ারি 1983। তাও এটা এর ভিতরে কামাল হোসেন ঢুকে এটারে ফ্লপ করে দিচ্ছিল, দুইটা ভাগ হয়ে গেছিল আমাদের। এটাকে আবার জোড়া লাগে আমরা আরো বড় করে ইউনিভার্সিটি থেকে বের হয়ে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও নামে আমরা বাইরে বের করেছিলাম, সেই প্রথম। সেটা কবে? 14ই ফেব্রুয়ারি 1983। এই 14ই ফেব্রুয়ারি 1983 যখন প্রথম আমরা বাইরে বেরিয়ে, রাজপথ বলতে যা বোঝায়, ক্যাম্পাসের থেকে বাইরে বেরিয়ে আমরা মিছিল করছি, পুরো ঢাকা শহর কেঁপে গেছিল। দুপুর 3টা থেকে কারফিউ দিয়ে দিয়েছিল এসব।
আর এই যে দীপালি আর দুটো বা তিনটে ছেলে মেয়ের যে হত্যার কথা বলা হয়, এটা ওই দিনের ঘটনা। কিন্তু এই পুরো ঘটনাকে ডিনাউন্স, নিন্দা, কোনো ধরনের ওন করে নাই যে পার্টিটা, এটি হলো আওয়ামী লীগ। তাহলে এই আওয়ামী লীগ এরশাদের বিরোধী মুভমেন্ট সমর্থন করে নাই। এইভাবে চলছিল এটা 83, 84, 85, 86, 86 থেকে ইলেকশন করছে, 87-তে আবার ইলেকশন থেকে সব পদত্যাগ করে আবার ফিরে আসছে। এইবার আবার 14 দল, 7 দল, 15 দল, মানে আওয়ামী লীগ বিএনপিদের জোটগুলো একসঙ্গে হয়ে এই জয়েন্ট প্রোগ্রাম ছিল আসলে 10 নভেম্বর 1987। তাহলে 10 নভেম্বরে হয় কি, নূর হোসেন ওই যে স্বৈরাচার নিপাত যাক বলে পিঠে লিখে যে ছেলেটা আওয়ামী লীগের তাকে নামাইছিল, ওই ছেলেকে পিঠে গুলি করে এরশাদের পুলিশ মেরে হালায়। সেই জন্য ওটা নূর হোসেন চত্বর নাম দেয় জিরো পয়েন্টটাকে। এবং এইটাকে দিয়ে তারা পুরো জিনিসটা মানে যেন বা 83 থেকে যত কিছু হয়ে আসছে সব আওয়ামী লীগ করছে, এই ক্লেমটাই ছিল আসলে 10 নভেম্বরকে এরকম নূর হোসেন দিবস হিসেবে পালনের একটা ডেট। আর আমরা সব ভাই চাইছি, আমরা যে 82 থেকে মুভমেন্ট করে 83 এত বড় আন্দোলন করলাম, এগুলোর কোনোটা স্বীকৃতি নাই। এটা হচ্ছে কামাল হোসেনের অ্যাচিভমেন্ট, যে হ্যাঁ সে এরশাদের কাছে, আমেরিকানদের কাছে বুঝাতে পারছিল যে সে স্টুডেন্ট মুভমেন্ট আটকে রাখতে পারে, এই ক্ষমতা তার আছে। তো তারই বিজয় দিবস হলো আসলে 10 নভেম্বর। আর আমাদের 14 ফেব্রুয়ারি কি হলো না, ওটা কোনো ব্যাপার না, ওদিন কোনো দিন হয়নি। কেন এটা করেছিল একটুখানি বলে নি। আমি কিন্তু 10ই নভেম্বর অ্যারেস্ট হয়ে যাই। আমরা পায়ে হেঁটে মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জের তেওতা গ্রাম, মানে অলমোস্ট এটা নদীর ধার, সেখান থেকে নারী পুরুষ মিছিল নিয়ে ইয়ে তারা আসলে কৃষক, আসলে মহিলা কৃষক, নারী পুরুষ মিলে পায়ে হেঁটে আমরা ঢাকায় আসছিলাম। এই ঢাকায় এসে আমরা ঢাকায় ঢুকতে গেলে পরে তিনটা নদী পেরোতে হয়, কারণ বুড়িগঙ্গা ভাগ হয়ে গেছে, মাঝখানে চর হয়ে গেছে, এক নৌকা দিয়ে পার হতে পারেন না। কইট্টা ওপারে যেটা মোস্তফা মহসিন মন্টুর এলাকা, যেটা এখন আপনি বাসে যেতে পারেন, সেখানে এগুলো কোনো কিছু ছিল না। আমরা পার হয়ে আসছিলাম। আমি এসে আগে দুইবার শহরে ঘুরে গেছি মোটরসাইকেল নিয়ে, আর ঢাকার লোকদের সাথে কানেক্ট করার জন্য, আমাদের লোক যারা ছিল কানেক্ট করার জন্য অ্যাডভান্স পার্টি হিসেবে আসছিলেন, ফেরত গেছেন। ফেরত যাওয়ার পরে আমাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং এই অ্যারেস্ট আমি 6 মাস জেল কাটি এই 10 নভেম্বরে। সেই হিসাবে আমার চেয়ে বড় মায়াকে আরো বেশি আছে আমার মনে হয় না। কিন্তু এখন মূল কথাটা বলতেছি, তাহলে এটা কেন হয়েছিল, কেন হয় নাই? এই 10 নভেম্বরকে গুরুত্ব দিয়া স্টুডেন্ট মুভমেন্টটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, এবং এই কাজটা করেছিল কামাল হোসেন।
কেন? এখন আসেন, আমি বেশি লম্বা করব না, সময় কম আজকে, অন্য আরেকদিন এই পুরো ঘটনাটা বলবো। এটা হলো 81 সালের 17ই মে, ইয়েস মে, 17ই মে হাসিনা দেশে ফিরেছিল। এই যে হাসিনাকে সভাপতি বানানিছিল হলো কামাল হোসেন রাজ্জাকদের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য। আর 30শে মে জিয়া রহমানকে খুন করা হয়, অর্থাৎ 13 দিন আগে হাসিনা ল্যান্ড করতেছে বাংলাদেশে। আমি কেন তা ব্যাখ্যা করবো না, আজকাল সময় লাগবে তাই। এইটা কামাল হোসেন জানতো যে জিয়াউর রহমান খুন হবে, এই জন্য সে হাসিনার উপর প্রেশার ক্রিয়েট করে তাকে বাংলাদেশে ফিরতে বলে। হাসিনা বাংলাদেশে ফিরেছিল 17ই মে, এক কালবৈশাখীর দিন, প্রচন্ড ঝড় বসে হচ্ছিল, সে ঝড় বৃষ্টি হয়েছিল সেদিন। এই দিন সে ফিরে, তার 13 দিন পরে জিয়াউর রহমান মারা খুন হয়ে যায়। কামাল হোসেন জানতো এটা। সংক্ষেপে বললে ওয়ার্ল্ড ব্যাংক সংস্কারটা করতে যাচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার, এই যে 460 উপজেলা যেটা দিয়া, এটি সংস্কার। কিন্তু এই সংস্কারটা তারা করার ক্ষেত্রে জিয়াউর রহমান নির্বাচিত কোনো সরকার থাকলে হবে না, কেন কমিউনিস্টরা বাধা দিবে। এটা আমি ডিটেল এই জায়গাটায় বলবো না, আমি আর সময় কোনো সময় বলবো, আমি খালি একটু বলে যাচ্ছি। এটা কামাল হোসেন জানতো। কামাল হোসেনের প্রস্তাব ছিল আমেরিকানদের কাছে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, যে আপনারা আমাদেরকেই বসাই দেন, আপনারা যা বলবেন আমি তাই করবো। এই কথাটা 81 সাল থেকে শুরু করে এই কামাল হোসেন বলে গেছে 86 ইলেকশন পর্যন্ত। এবং 86 ইলেকশনটা করার ক্ষেত্রেও তাদের একই দাবি ছিল আমেরিকানদের কাছে, না আমাদেরকে বসান, আমরা আপনাদের জন্য করব। এই কারণে কামাল হোসেন যে বার্গেনিংটা করতেছিল, যে সে স্টুডেন্টরা মুভমেন্ট নিয়ে রাস্তায় বেরিয়ে যায়, এটা সে হতে দিতে চাচ্ছিল না। আর বলতেছিল এই যে এটা আমি ঠেকা রাখছি, সুতরাং আমি পাওয়ারফুল, সো তুমি এরশাদ মিয়া বুঝছো, আমি কিন্তু স্টুডেন্টদেরকে ঘরে আটকে রাখছি, সো আমাকে ক্ষমতায় দাও, ইলেকশন দিয়ে আমাকে ক্ষমতা নিয়ে আসো, তাহলে আমি তো তোমার ওয়ার্ল্ড ব্যাংকের সংস্কারের কাজটা করে দেবো। এই যে স্টুডেন্ট ঠেকা রাখছি, নাহলে কিন্তু আমি স্টুডেন্টদের ছেড়ে দেবো। ফ্যাক্স হচ্ছে নিজেরা ঢং করে 15ই ফেব্রুয়ারি দলবদ্ধভাবে কামাল হোসেনের বাসায় বসে মিটিং এর নামে এই 15 দল সবাই মিলে অ্যারেস্ট হয়ে যায়, কারণ অ্যারেস্ট হয়ে গেলে মুভমেন্ট করতাম না। এরকম ঘটনাও তারা ঘটেছে। ওকে, কিন্তু হাসিনা এসব ক্ষেত্রে তার উপরে পুরা দলের কন্ট্রোলটা কামাল হোসেন হাতে দিয়ে গিয়েছিল, এইটা হাসিনার পছন্দ হয়নি। এই জন্য চাচাদেরকে তার খতম করতে হবে, এই প্রোগ্রাম সেরা ক্রমশ ফুস ছিল, কিন্তু ফুসতে ফুসতেও 86 ইলেকশন সবাইকে নিয়ে যাওয়া কামাল হোসেনের উদ্যোগ, এটা এখানেও হাসিনা মিস করে। মিস করার পরে এইবার হাসিনা নিজের মতন করে সাজাতে শুরু করেছিল, সেটা হলো 27 সাল থেকে, কিন্তু 27-এ ফেল করে যায়। 88-তে এরশাদ আবার যেসব জায়গাগুলোতে আওয়ামী লীগরা পদত্যাগ করেছিলেন 86 ইলেকশনে জেতা জায়গা থেকে যাও। আচ্ছা, মূল কথাটা ভুলে যাচ্ছি, 86 ইলেকশনে কামাল হোসেনের সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, কারণ ওয়ার্ল্ড ব্যাংক ডিটারমাইন্ড ছিল যে তারা এরশাদের সাথে ভালো আছে। তার মানে মূল সমস্যাটা ছিল ওই জায়গায়। কামাল হোসেন এটা কন্টিনিউয়াসলি লবি করে যাচ্ছিল জিয়া রহমানকে মারবে কেন আমি জানি, ও খালি আবেদন করতেছিল যে জিয়া রহমানকে মাইরা আমাদেরকে ক্ষমতা দেন। ওয়ার্ল্ড ব্যাংক আর আমেরিকানরা এটা করে নাই। এটা না করে তারা এরশাদকে দিয়ে চালিয়ে দিতে চাইছে। এই জন্য কামাল হোসেন বারে বারে স্টুডেন্ট মুভমেন্টটাকে ক্রাশ করার জন্য এই তাবৎ কাণ্ডগুলো করে গেছে। সো 27 সাল হলো আসলে আওয়ামী লীগের পুরো স্টুডেন্ট মুভমেন্টটাকে ধ্বংস করে দিয়া পুরো তার সফলতাগুলো নিজের পকেটে পুরো আন্দোলন। কিন্তু সেটা দিয়েও তারা কোনো লাভ করতে পারে না। 88-এ আবার ওগুলো বাই ইলেকশন হয়ে যেসব সিটগুলো আওয়ামী লীগেরা পদত্যাগ করছে সেগুলো বাই ইলেকশন করে আবার সেগুলো দিয়ে ভর্তি করে নিয়ে এরশাদ আবার 89 পর্যন্ত চালাই গেছিল। কিন্তু 89 গিয়ে সরকার পড়ে গেল। সরকার পড়ে গেল অন্য কারণে, বাংলাদেশের ভিতরে কোনো আন্দোলন ছিল না, এটা পড়ে গেছে কমপ্লিটলি। 89, আমি হেডলাইন দিয়ে বলে শেষ করে দেবো। 89-এ সাদ্দাম হোসেন কুয়েত দখল করছিল। এটার কারণে তেলের দাম বেড়ে যায়, যেহেতু আমেরিকানরা পাল্টা হামলা দিয়েছিল সাদ্দাম হোসেনের উপরে। এই কারণে তেলের দাম বেড়ে যায়। তেলের দাম বেড়ে যাওয়াতে অ্যান্টি আমেরিকান সেন্টিমেন্ট ছড়িয়ে পড়ে। দেন আমেরিকা যখন প্রতিনিধি পাঠায় যে কেন বাংলাদেশটা অ্যান্টি আমেরিকান হয়ে যাচ্ছে, এটাকে থামাও, তখন তারা টের পায় যে ঘটনাটা তো ঘটছে যে এরশাদকে জবরদস্তি ক্ষমতা রাখানোর যে তাদের প্ল্যান, সেটার কারণে এরশাদ 9 বছর ধরে ক্ষমতায় আছে। দেন তারা বসে ঠিক করে, আচ্ছা ঠিক আছে, ইলেকশন দেওয়া দিতেছি। এই জন্য এরশাদকে পদত্যাগ করতে হয়, ওইটাই 91 ইলেকশন। সার কথা হলো এইটা। তাইলে এই যে 10 নম্বর পালন, আমি ইন্টারেস্টেড না, যদিও আমি 10 নম্বর ভিকটিম, আমাকে জেলে যেতে হয়েছে, 6 মাস জেলে থাকতে হয়েছে, তাও একালের জেলের চেয়ে সেকালের জেল কঠিন ছিল। আমাকে তো কখনোই কোর্টে নেয় নাই। ডিটেনশন আইন ছিল একটা, ডিটেনশন আইন নিয়ে ফালা রাখলে 6 মাস আপনি বসে থাকেন, আপনি কোর্টে কোনোদিন প্রডিউস করবে না। এবং ডিটেনশন আইনে আপনাকে অ্যারেস্ট করে কোর্টেও নেওয়ার দরকার নেই, ডাইরেক্ট জেলখানে নিয়ে গিয়ে আপনার ঢুকে দিবে, কোর্টের মাধ্যমে জেলে আসতে হবে না। ডিটেনশন আইনটা এমন ছিল। এই ডিটেনশন আইনে আমাকে জেলে রাখছিল 6 মাস। সো আমি কিছুতেই 10 নম্বর তো আমি উঠবো না, 10 নম্বর ছিল আমার অ্যারেস্ট হওয়ার দিন। এই হলো সেই 10 নম্বর। So 10 November is Awami days উদযাপনের দিক থেকে। রিয়েলি যদি এটা কাউকে পালন করতে হয়, আওয়ামী লীগের ছাড়া অন্যরা এটা পালন করবে না। যারা রিয়েলি 83 মুভমেন্টটাকে, যারা যারা প্রথম এরশাদ বিরোধী মুভমেন্ট আমরা শুরু করছিলাম, তারা কিছুতেই 10 নম্বরকে গুরুত্বপূর্ণ মনে করবে। তারা মনে করবে আমাদের দিন ছিল 14 ফেব্রুয়ারি 1983, যেদিন আমরা প্রথম ঢাকা ইউনিভার্সিটি থেকে বাইরে বেরিয়েছিলাম। এই হলো 10 নম্বরের ভালো মন্দ সব দিক। Thank you.